একটি পৃথিবীতে যেখানে সর্বাধুনিক প্রযুক্তি মানব জীববিজ্ঞানের রহস্যের সাথে মিলিত হয়, বিজ্ঞানীরা শরীরের গোপনীয়তাগুলি আগে কখনো না দেখা গতিতে উন্মোচন করছেন। গু এই বিপ্লবের অগ্রভাগে আছে উন্নত হোলোগ্রাফিক চিত্রকল্প, যা গবেষকদের মানব রূপকে জটিল বিশ্বে পরীক্ষা করতে সক্ষম করছে, ডিএনএ গঠন থেকে নিউরাল পথ অবধি। গু এখানে তথ্য এবং জীববিজ্ঞান মিলিত হয়, মানব অ্যানাটমি এবং মস্তিষ্কের সবচেয়ে জটিল কার্যাবলীর নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। প্রতিটি নতুন আবিষ্কারে আমরা সত্যিই কি আমাদের মানব করে তোলে তা বোঝার এক ধাপ কাছে পৌঁছে যাই। উ বোধগত বিশ্লেষণ থেকে নিউরোলজিক্যাল ম্যাপিং পর্যন্ত এই বিপ্লবাত্মক সরঞ্জামগুলি আমাদের চিকিৎসার পদ্ধতিতে পরিবর্তন আনার কাজ করছে, নতুন চিকিৎসা, চিকিৎসা পদ্ধতি এবং স্বাস্থ্যসেবার ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনা উন্মোচন করছে। চিকিৎসা উদ্ভাবনার ভবিষ্যতে স্বাগতম, যেখানে বৈজ্ঞানিক কল্পকাহিনী বাস্তবতায় পরিণত হয়। গি।